বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর ওলি গাউস কুতুব সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে আজকে কোরআন থেকে বর্তমানে বিবাহ সংক্রান্ত যে বিষয়ের কিছু আয়াত সম্পর্কে আলোচনা করব। বর্তমানে আমাদের সমাজে বিয়ের নামে বিয়ের নামে প্রকাশ্য যৌনাচার চলতেছে সমাজে, বিয়ের নামে জেনা চলতেছে। এক কথায় যে জেনাকে আল্লাহ পাক হারাম ঘোষণা করতেছে, কিন্তু বর্তমান সমাজে বিয়ের নামে সেই জেনাগুলা পরিপূর্ণভাবে সমাজে প্রচলিত। এ কথা কিন্তু আমি বলি না, এ কথা কোরআন বলেছে, আমি শুধু প্রকাশ করতেছি। আমরা যে কোরআনকে সুন্দর করে কাপড় দিয়া পেঁচাইয়া তাকের উপর তুইলা থুই, সেই কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছে সমাজে বর্তমান জামানায় যে বিবাহ চলতেছে, বর্তমানে ধর্ম ব্যবসায়ী মোল্লা যারা এই বিবাহকে সমর্থন করতেছেন, তারা কি প্রকৃত পক্ষে কোরআনের পক্ষে আছেন না কোরআনের বিপক্ষে আছেন? বা যারা যে নিয়মে সমাজে বিয়ে প্রচলিত আছে, প্রকৃত পক্ষে এই বিয়েগুলি কোরআন অনুসারে আছে না কোরআনের বিরুদ্ধে আছে, এটাই আজকে আমরা জানার চেষ্টা করব। সূরা আন-নিসা চার নাম্বার আয়াত, আর তোমরা স্ত্রীদেরকে তাদের মোহর দিয়ে দাও খুশি মনে, তারা যদি খুশি হয়ে তা থেকে অংশ ছেড়ে দেয় তবে তা তোমরা স্বাচ্ছন্দ্যে ভোগ করো। বিয়ের আগে স্ত্রীকে মোহর পরিশোধ করার হুকুম করতেছে আল্লাহ। যে পুরুষ বিয়ে করবে স্ত্রীকে মোহরানা বিয়ের আগে পরিশোধ করতে হবে, এটা হলো আল্লাহ পাকের হুকুম, ফরজ। সূরা বাকারার একশো সাতাত্তর নং আয়াত, তারা স্ত্রীগণ তোমাদের পোশাক এবং তোমরা স্ত্রীগণ তাদের পোশাক স্বরূপ। যে স্বামী, যে পুরুষ একটি নারীকে বিয়ে করল, ওই নারীটা ওই পুরুষের পোশাকের মতো, আর যে নারীটা ওই স্বামীকে বিয়ে করল, ওই নারীর জন্য স্বামী হলো তার পোশাকের মতো। তাহলে একজন অপর পোশাকের মতো, আমার শরীরে যেরকম একটা পোশাক রয়েছে, এটা যেরকম আমার শরীরে, ঠিক আমার স্ত্রীও আমার এই পোশাকের মতো। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে। সূরা নূর বত্রিশ থেকে তেত্রিশ নং আয়াত, যদি কেউ নিঃস্ব হয়, অসহায় হয়, দরিদ্র হয়, বিয়ে করার মতো অর্থ না থাকে, মোহরানা যে দিবে দশ দেরহাম সর্বনিম্ন মোহরানা, আল্লাহ তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে সচ্ছল করে দিবেন। যারা বিবাহে সমর্থ নয়, যারা এই দশ দেরহাম পরিমাণ অর্থ দেনমোহর হিসেবে নারীকে দিতে পারবে না, এই দশ দেরহাম সাড়ে চোদ্দশো বৎসর আগের কতটা মূল্য ছিল, বর্তমানে দশ দেরহাম আমাদের যুগে যদি হিসাব করি দশ হাজার দেরহামের সম পরিমাণ হয়ে যাবে। কারণ টাকার মান আগের থেকে অনেক কমে গিয়েছে। আগে এক টাকা দুই টাকা দিয়ে এক বিঘা জমি কলা করা যেত, এখন এক বিঘা জমি কলা করতে তিরিশ পঞ্চাশ লাখ টাকা খরচ হয়ে যায়। গ্রাম অঞ্চলে দেখা যায় যে দশ পনেরো লাখ টাকা বা ডিসমল প্রতি খরচ হয়ে যায় এক লক্ষ টাকা। তাহলে তিরিশ ডিসমলে এক বিঘা বা তেত্রিশ ডিসমলে এক বিঘা, তাহলে তেত্রিশ লক্ষ টাকা হয়ে যাইতেছে। তাহলে ওই আনুপাতিক হিসাবে যদি বলি অনেকগুলা টাকা এসে দাঁড়ায় বর্তমান জামানায়। তাহলে যে ব্যক্তি বিবাহ করার জন্য অর্থ নাই, দেনমোহর দেওয়ার মতো টাকা নাই, সে কি করবে? তারা যেন, যাদের দেনমোহর দেওয়ার মতো অর্থ নাই, টাকা নাই, তারা যেন সংযম বা নিজের কামনা বাসনা ও আবেগ দমন করে, বিয়ের জন্য যে আকাঙ্ক্ষা, কামনা বাসনা এগুলা দমন করে রাখে, আল্লাহ তাদেরকে নিজ অনুগ্রহে অভাব মুক্ত করে দিবেন। যখন আল্লাহ পাক তার সচ্ছল অবস্থা ফেরত আসবে, বিয়ে করার উপযুক্ত হবে, আল্লাহ পাকের রহমতে বিয়ে করার জন্য যে মোহরানা দিতে হবে সেই পরিমাণ অর্থ সে উপার্জন করতে পারবে, তখনই সে বিয়ে করতে পারবে। তাহলে আল্লাহ পাক কোরআনের মধ্যে সরাসরি হুকুম করে দিতেছে, হে ইমানদারগণ, তোমাদের যদি দেনমোহর পরিশোধ করার মতো অর্থ না থাকে তোমরা বিয়ে করতে পারবা না, যতক্ষণ না তোমরা দেনমোহরের অর্থ উপার্জন করবা এবং অর্থ ওই নারীর কাছে, ওই নারীর গার্জিয়ানের কাছে বা স্ত্রীর কাছে পরিশোধ করার পর তুমি বিয়ে করতে পারবা, তার আগে তুমি বিয়ে করতে পারবা না। এটা আল্লাহ পাকের হুকুম। আর আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের আদেশ যে অমান্য করবে সে এই আয়াতকে অমান্য করবে। তাহলে আমাদের সমাজে দেনমোহর তো পরিশোধ দূরের কথা, বর্তমানে যৌতুকের প্রচলন পরিপূর্ণ। যেভাবে গরু ছাগল হাট বাজারে দামাদামি করে কিনা হয়, ঠিক বিয়ার মজলিসে কন্যা বা বরপক্ষ যখন বসে তখন গরুর মতো দামাদামি শুরু করা হয়। আল্লাহ পাক সূরা বাকারার একশো অষ্টাশি নং আয়াতে বলে দিয়েছেন, তোমরা অন্যায়ভাবে একে অপরের সম্পদ ভোগ করো না, হারাম। তাহলে অন্যায়ভাবে একে অপরের সম্পদ ভোগ করো না। তাহলে যারা যৌতুক নিয়ে সমাজে বিয়ে করতেছেন, তারা তো আপনারা গরু ছাগলের মতো বিয়ের মজলিসে বিয়ে নিয়ে যৌতুক নিয়ে দরদাম চলে, এই পাঁচ লাখ দেব, ও কয় দশ লাখ দিব, এই অত দিব তত দিব, এরকম দরদাম চলতেছে। তাহলে এই কোরআনের আয়াত অনুসারে যারা এই কাজ করলো বা মেয়ের গার্জিয়ানের উপরে প্রেশার ক্রিয়েট করলো যে দুই লাখ টাকা না দিলে বিয়ে হবো না, বন্ধ, তাহলে এটা জোরপূর্বক অন্যের সম্পদকে সে গ্রহণ করে নিল, তাহলে এটা হারাম। আর এই আয়াতকে সে অস্বীকার করলো, আর এই আয়াতকে যে ব্যক্তি অস্বীকার করলো সে সঙ্গে সঙ্গে কাফের। সে যদি আমাদের দেশের মসজিদের সব থেকে বড় হুজুরও থাকে, আমাদের দেশের সব থেকে বড় হুজুরও থাকে, আমাদের সমাজে গ্রাম অঞ্চলের যদি ইমাম সাহেবও থাকে এবং সাধারণ মানুষও যদি থাকে, সেই এই আয়াতকে অস্বীকার করলো। যে ব্যক্তি যৌতুক নিল একটা নারী মেয়ের বাবার কাছ থেকে জোরপূর্বক ভাবে চেয়ে নিল, তাহলে এই আয়াত অনুসারে সে আয়াতকে অস্বীকার করলো, তাহলে সে কাফের। আমি বলি নাই, কোরআন বলেছে। আর যে ব্যক্তি দেনমোহর পরিশোধ না করে বিয়ে করলো, বর্তমান জামানায় দেনমোহরের কথা প্রচলন নাই, কিন্তু এটা আল্লাহর হুকুম। যে ব্যক্তি দেনমোহর পরিশোধ না করে বিয়ে করল, তাহলে এই আয়াত অনুযায়ী তার বিয়ে পরিপূর্ণ হলো না। আর যে বিয়ে পরিপূর্ণ হলো না সেই বিয়ের মাধ্যমে জেনা চলতেছে, ওপেনে জেনা। এ কারণে বলা হয়েছে বিয়ের সমাজে বিয়ের নামে জেনা চলতেছে। আমি বলি না, কোরআন বলে। আপনারা পড়ে দেখেন এই আয়াতগুলো, আর অসংখ্য আয়াত আছে এর পিছনে। আপনি দেনমোহর পরিশোধ করতেই হবে, আপনার যত কষ্টই হোক। বর্তমানে দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা দেনমোহর ধার্য করে, বা দশ লাখ টাকা দেনমোহর ধার্য করিল, দুই হাজার টাকা পরিশোধ করিয়া আপনি অমুকের ছেলেকে বিবাহ করার জন্য প্রস্তুত আছেন কিনা। মানে কত সুন্দরভাবে বিষয়টাকে তৈরি করা হয়েছে। কিন্তু আল্লাহ পাক ঘোষণা করতেছে বিয়ের আগে প্রথম শর্ত দেনমোহর, দ্বিতীয় শর্ত কবুল, তৃতীয় শর্ত দুইজন সাক্ষী। কোরআনের কথা। একটা বিয়ে সম্পূর্ণ হতে গেলে তিনটা ধাপ পার হতে হবে। প্রথম ধাপ দেনমোহর পরিশোধ করতে হবে। যখন ছেলে মেয়ে উভয় সম্মতি থাকবে তারপরেই দেনমোহর পরিশোধ করতে হবে। দ্বিতীয় নাম্বারে কবুল বলতে হবে। তৃতীয় নাম্বারে দুইজন সাক্ষী থাকতে হবে। এর নাম হইল বিয়া। আর প্রথম ধাপ বাতিল, পরের ধাপ দুইটা শুধু থাকে। তাহলে এই আয়াতের তিনটা হুকুম, তিনটা নিয়মের প্রথম নিয়মকে বাতিল করে দেওয়া হলো ইচ্ছাকৃতভাবে। আর যে ব্যক্তি কোরআনের একটি আয়াতকে ইচ্ছাকৃতভাবে বাতিল করে দিল, একটা হুকুমকে ইচ্ছাকৃতভাবে বাতিল করে দিল, সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে গেল, সে আর মুসলমান থাকতে পারে না। তাহলে কাফের যদি হয়ে যায় তার কিসের বিয়ে হইতেছে? তাদের মেলামেশার মাধ্যমে যত সন্তান দুনিয়াতে আসবে সমস্ত সন্তান হবে জারজ। বিয়ে ছাড়া অবাধে মেলামেশায় যে সন্তান জন্ম হয় তাদেরকে বলা হয় জারজ। বর্তমানে বিয়ের নামে যে জেনা চলতেছে আর এই জেনার মাধ্যমে যে সন্তান দুনিয়াতে আসতেছে এগুলাও সব জারজ। আমি বলি না, কোরআন বলে। আর দেনমোহরের টাকা স্ত্রীকে দেওয়ার পর স্ত্রী যদি সেই টাকার কিছু অংশ স্বামীকে দেয় বা পরিপূর্ণ অংশই ফেরত দিয়ে দেয়, তাহলে এটা যেন স্বাচ্ছন্দ্যে সে গ্রহণ করে।
কিন্তু দেনমোহর পরিশোধ করতেই হবে। আর যদি স্ত্রী ইচ্ছাকৃতভাবে ক্ষমা করে দেয়, আর যখন বিয়ে হয়, বিয়ের আগে দেনমোহর পরিশোধ করতে হয়। আর যারা আমরা সমাজের মধ্যে এই আয়াতগুলো আমরা জানি না, যারা না জেনে বিয়ে করেছি, তাহলে এই আয়াত অনুসারে আমরা তো পরিশোধ করি নাই। যারা আমরা পরিশোধ না করেছি তারা কি করব? স্ত্রীর কাছে কত টাকা দেনমোহর, ওই টাকা স্ত্রী যদি বলে আমার পরিপূর্ণই দিতে হবে, তাহলে আপনার দিতে বাধ্য। আর যদি স্ত্রী বলে না আমারে পরিপূর্ণ দিতে হবে না, আমার এই জিনিসটা বানায় দাও, তাই শোধ হয়ে যাবে, তাহলে সেন একমাত্র আপনি মুক্তি পেতে পারেন যারা বিয়ে করে ফেলেছেন। আর যারা বিয়ে করেন নাই তারা যতক্ষণ পর্যন্ত মোহরানার টাকা রোজগার করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি বিয়ে করতে পারবেন না। আপনার বিয়ে করার কোনো অনুমতি আল্লাহ পাক কোরআনে দেয় নাই। এর কাছে যত রকমের হাদিস আইনা দাঁড় করাবেন সব মিথ্যা এবং জাল হাদিস। কারণ এই কোরআনের আয়াতের বিরুদ্ধে যত হাদিস আনবেন সব জাল হাদিস, ওইগুলার কোনো গ্রহণযোগ্যতা নাই। তাহলে আমাদের সমাজে বিয়ের নামে যে জেনা চলতেছে, সমাজে যে যার বিয়ের নামে যে সন্তান জন্ম নিতেছে, কোরআনের আয়াত অনুযায়ী যার সন্তান জন্ম নিতেছে অসংখ্য। তাই যেন আমরা প্রকৃত পক্ষে কোরআনের আইন, কোরআনের আয়াতে আল্লাহ পাক আমাকে কি বলেছে এর উপরে যেন আমরা আমল করতে পারি। আর সমাজে যে যৌতুক প্রচলন আছে, মেয়ের বাবাকে জুলুম করে অন্যায়ভাবে তার কাছে অর্থ নেওয়া, আর এই কাজগুলা যারা করে তারা সম্পূর্ণ জেনাখুর। তারা তো মোহরানা দেয় না, বরং আরো টাকা গ্রহণ করে, এদের কোনো বিয়ে হয় না। ইসলামী আইন অনুসারে এদের বিবাহ হলো না। একটা পতিতালয়ে একটা ছেলে যায় সেরা যেরকম জেনা করলো, ঠিক ঘরের মধ্যে একটা নারীকে আইনা সেরা ওই লোকটা জেনা করতেছে, একই সিস্টেম, কোনো পার্থক্য নাই। যারা যৌতুক নিয়ে বিয়ে করতেছে তারা সম্পূর্ণই জেনা করতেছে, কারণ কোরআন বিরোধী কর্মকাণ্ড সে করতেছে। সে মুসলমান তো দূরের কথা, সে সমাজের মধ্যে সব থেকে নিকৃষ্ট ব্যক্তি। সে যদি ইমাম সাহেব ইমাম সাহেব হয়, সে যদি গ্রামের মাতাব্বর হয়, সে যদি কোটি টাকার মালিক হয়, সে যদি এমপি, মন্ত্রী, মুহাদ্দিস, মুফতি, যাই কিছু হোক না কেন, যেই ব্যক্তি যৌতুক নিয়ে বিয়ে করবে সে মুসলমান না, সে কাফের। আমি বলি না, কোরআন বলে, কারণ কোরআনের আয়াতকে সে অস্বীকার করতেছে, সে কাফের।
আর কাফেরের কোনো ইসলামী শরীয়ত অনুসারে বিয়ে নাই। সে কবুল যদি এক হাজার বার কয় তাও কাম হইতো না, সাক্ষী দুই হাজার যদি আনে তাও কাম হইতো না, আর বিয়া হলো না, জেনা হলো। ও আজীবন জেনা করবে, আজীবন জেনা করবে। আর যত সন্তান জন্ম নেবে সব জারজ সন্তান। আর সমাজ বর্তমানে জারজ সন্তানে ভরপুর। তাই যেন আমরা প্রকৃত পক্ষে কোরআন অনুযায়ী আমল করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দেয়। এই বলেই আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতুহু।